ফেনীতে খালেদা জিয়ার বিরুদ্ধে লড়তে চান এনসিপি নেতা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১ ও ফেনী ৩ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন দুই নেতা। শনিবার ৮ নভেম্বর রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এনসিপির কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে তারা মনোনয়নপত্র দেন। গত ৬ নভেম্বর থেকে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। ফর্মের ন্যূনতম মূল্য ১০,০০০ টাকা। জুলাই যোদ্ধা ও হতাহতদের জন্য ২,০০০ টাকা। এতে ফেনী ১ আসন থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন এনসিপির কেন্দ্রীয় সদস্য এহসানুল মাহবুব এবং ফেনীর ৩ আসন থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন আরেক সদস্য জাহিদুল ইসলাম সৈকত। মনোনয়ন নেবার পর এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আগামী ১৩ নভেম্বর পর্যন্ত দলীয় মনোনয়ন বিক্রির কার্যক্রম চলবে। আমি ফেনী ১ আসন থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আসন থেকে মনোনয়ন সংগ্রহের প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসন থেকে বিএনপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। সেদিক থেকে বগুড়ার আসনটি এনসিপির পক্ষ থেকে ছাড় দেওয়ার একটি প্রাথমিক কথা হয়েছে। আশা করি দল আমাকে মনোনয়ন দেবেন।